বৈষম্য দূরীকরণে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ ও জাতীয়করণের পূর্ব পর্যন্ত শিক্ষা প্রশাসনে বিভিন্ন পদে সরকারি হাই স্কুলের শিক্ষকদের পদায়ন বন্ধ রাখা ও শিক্ষা সংস্কার কমিশন গঠনের দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করেছে নাটোরের নলডাঙ্গা উপজেলার মাধ্যমিক শিক্ষা পরিবার। নাটোর নলডাঙ্গা প্রতিনিধি ফজলে রাব্বি জানান, মঙ্গলবার নলডাঙ্গা উপজেলা পরিষদ প্রাঙ্গণে আয়োজিত মানববন্ধনে এই দাবি জানান উপজেলা মাধ্যমিক শিক্ষা পরিবার সংগঠনের নেতাকর্মীরা। মানববন্ধনে সংগঠনের নেতারা বলেন, মাধ্যমিক স্তরের প্রতিষ্ঠান 97% বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানসমূহ জাতীয়করণ করা অত্যন্ত জরুরি। একই শিক্ষাগত যোগ্যতা, একই বই পড়ানো, একই বোর্ডের আওতায় পরীক্ষা, অথচ সরকারি ও বেসরকারি নাম দিয়ে আর্থিক ও সামাজিক মর্যাদার মধ্যে বিরাট বৈষম্য তৈরি করে রাখা হয়েছে, যা শিক্ষার গুণগত মান উন্নয়নে প্রধান অন্তরায়। শিক্ষার সকল স্টেক হোল্ডারদের দাবি মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ করা। শিক্ষা বিভাগের দুটি গুরুত্বপূর্ণ বিষয় হল একাডেমিক ও প্রশাসনিক। শিক্ষকগণ সাধারণত একাডেমিক কাজে দক্ষ, তাদের সকল প্রশিক্ষণ প্যাডাগজি কেন্দ্রিক, ক্লাসরুমের পঠন পাঠনে তারা দক্ষ। অন্যদিকে শিক্ষা প্রশাসনে দীর্ঘ 31 বছরে অভিজ্ঞতা সম্পন্ন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারগণের সকল প্রশিক্ষণ প্রশাসনিক। শিক্ষকতা ও প্রশাসন ভিন্ন চরিত্রের, ভিন্ন বৈশিষ্ট্যের, কাজের ধরন ভিন্ন, চর্চা ও অনুশীলনও ভিন্ন। শিক্ষকরা প্রশাসনে অনভিজ্ঞ। জেলা শিক্ষা অফিসার ও উপপরিচালক পদে তাদের পদায়ন করা হলে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষক শূন্যতা যেমন সৃষ্টি হয়, তেমনি ক্লাসরুম শিক্ষকতায় অভিজ্ঞ একজন শিক্ষককে উল্লেখিত পদসমূহে পদায়ন করা হলে বিভিন্ন বিধিবিধান সম্পর্কে পুনর্জ্ঞান না থাকার কারণে অফিসের অভিজ্ঞতা সম্পন্ন নিম্ন পদের লোকজনের পরামর্শ দ্বারাই পরিচালিত হতে হয়। প্রশাসনিক দৃঢ় সিদ্ধান্ত তারা গ্রহণ করতে পারে না। এছাড়াও উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার পদে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সিনিয়র শিক্ষকগণকে পদায়ন করা হলে প্রশাসনিক অনভিজ্ঞ সিনিয়র শিক্ষকদের অধীনে বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় ও মাদ্রাসার প্রধানগণকে কাজ করতে হবে। এতে শিক্ষাঙ্গনে চরম অসন্তোষের সৃষ্টি হতে পারে। সে কারণে উপজেলা, জেলা, অঞ্চল, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে মাধ্যমিক শাখায় 31 বছর শিক্ষা প্রশাসনে কাজের দক্ষতা সম্পন্ন ষষ্ঠ গ্রেড অফিসার উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারগণের পদোন্নতি ও পদায়নের জোর দাবি করছে তারা। শিক্ষার মাঠ প্রশাসনে কাজ করা 10 থেকে 22 বছরের দক্ষ, অভিজ্ঞ ও প্রশিক্ষিত এসইএসআইপি কর্মসূচির 1187টি পদ জনবল সহ রাজস্ব খাতে স্থানান্তরের সমাপ্ত কাজ দ্রুত সম্পন্ন করতে হবে। নানামাত্রিক সমস্যায় মাধ্যমিক শিক্ষা জর্জরিত। স্কুল, মাদ্রাসা, সরকারি, বেসরকারি এইরকম নানা ক্যাটাগরির প্রতিষ্ঠান হওয়ায় এদের মধ্যে বৈষম্য প্রকট। দ্রুত পরিবর্তনশীল বিশ্বের সাথে তাল মিলিয়ে শিক্ষা ব্যবস্থাকে যুগোপযোগী করতে একটি শিক্ষা সংস্কার কমিশন গঠন করার জোর দাবি জানাচ্ছে তারা। মানববন্ধনে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন নলডাঙ্গা উপজেলা মাধ্যমিক শিক্ষা officer Saidur Rahman, academic supervisor Abdullah Ansari, Madhanagar SI উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আরিফুল ইসলাম সহ আরও অনেকে।
আমাদের এক দাবি, জাতীয়করণ এবং দূরীকরণ।
আমরা বর্তমান দ্রব্যমূল্যের দিকে তাকালে দেখতে পাই প্রতিনিয়তই দ্রব্যমূল্য অস্থিতিশীলভাবে বেড়ে যাচ্ছে, কিন্তু আমরা যারা প্রথম অবস্থায় চাকরি নিয়োগপ্রাপ্ত হয়েছি চাকরিতে, তাদের বেতন আসলে মুখে বলা যায় না, এতই কম।
আমরা বৈষম্য দূরীকরণের দাবি অন্তর্বর্তী সরকারের কাছে উপস্থাপন করতে চাই। এই বৈষম্য দূর করার একমাত্র উপায় হলো জাতীয়করণ। আর মানববন্ধন আমরা সেই জাতীয়করণের লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে রাজপথে দাঁড়িয়েছি। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি আমাদের হবে যে কোনো কমিশন গঠনের নামে সময় ক্ষেপণের সুযোগ আমাদের নেই। আমরা অতীতে কমিশন গঠনের বিষয়গুলো দেখেছি, কমিশন গঠন হয়, বছরের পর বছর চলে যায়, কোনো কমিশনের রিপোর্ট আলোর মুখ দেখে নাই, এটাই বাস্তব সত্য কথা। সম্মানিত শিক্ষক মণ্ডলী, বেসরকারি এবং সরকারি, এমপিওভুক্ত এবং সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বিভিন্ন রকমের বৈষম্য যেগুলো আছে এবং বৈষম্যের শিকার আমরা যারা আছি তারা নিজেরাই অবগত আছে আমাদের সে অমানবিক কার্যকলাপ জীবন ধারণের। আমি সেই বিষয়গুলো দু একটি বিষয়ে আলোচনা আপনাদের সামনে করতে চাই। সেটা হলো এই, ইতিপূর্বে আলোচনা হয়েছে আমাদের বাসা ভাড়া এবং চিকিৎসা নিয়ে। অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানে আমাদের কাজ করছেন। স্বাধীনতার 54 বছর অতীত হয়ে গেল, বিভিন্ন সময় বিভিন্ন সরকার এসেছেন, কথার ফুলঝুরি দিয়ে আমাদেরকে বিভিন্নভাবে সান্ত্বনা দিয়েছেন, কাজের কাজ কিছু হয় নাই, যার জন্য আজকে আমাদেরকে মানববন্ধনে এখানে উপস্থিত হয়েছে।
ঢাকা প্রেস ক্লাবেতে অনেকবার বক্তব্য দিয়েছি আমাদের বেসরকারি শিক্ষকের এই বৈষম্য দূর করা। অনেকবার বলেছি যে যেটা আমরা উৎসব ভাতা পাই, মশলা কেনার টাকা হয় না, কিন্তু আমাদের কথা শুনে কে? তাই আমি আজকে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, এছাড়া বর্তমান সরকারকে জানাতে চাই এবং আমরা অনুরোধ করছি, আপনারা জানেন আমরা শিক্ষক যদি মানুষ গড়ার কারিগর হয়ে থাকি, আপনারা জানেন সেই মানুষের ভিতরে যদি অশান্তি থাকে তাহলে আমাদের মাথা ঠিক থাকে কেমনে?
শিক্ষা গ্রহণ করে তারাই আমাদের দেশে কর্মরত থাকে। আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান মাধ্যমিক পর্যায়ের প্রায় 97% শিক্ষক এবং শিক্ষার্থী এমপিওভুক্ত বেসরকারি, মাত্র 2 থেকে 3% শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষার্থী, শিক্ষা প্রশাসন সরকারি। অথচ এই 97% এবং 3%কে বৈষম্যের মধ্যে রেখে বেসরকারি এবং সরকারিকরণের মাধ্যমে আমাদেরকে বিশাল একটা বৈষম্যের মধ্যে রেখে আমাদের বেতন ভাতা ইত্যাদি বিরাট একটা ফারাক তৈরি করে রেখে আমাদের বৈষম্যের মধ্যে রেখেছে সরকার। আমরা বর্তমান সরকারের কাছে দাবি জানাই, আমাদের এই বৈষম্য দূরীকরণের মাধ্যমে সরকারি এবং বেসরকারি সবাইকে এক কাতারে নিয়ে আসার জন্য।
কিন্তু দেখা যাচ্ছে জেলা শিক্ষা অফিসার হিসাবে যাকে পদায়ন দেওয়া হচ্ছে একেবারে চাকুরির শেষ প্রান্তে, যখন তিনি আসছেন তখন কিন্তু উনি এই জেলা শিক্ষা পরিবারের, জেলা শিক্ষা প্রশাসনের যেই দায়িত্ব কর্তব্য, যেই রীতিনীতিগুলো, যে সমস্যাগুলো মাঠ লেভেলের আছে, এগুলো কিন্তু উনি কিছুই বুঝে উঠতে পারেন না। আমাদের মাধ্যমিক শিক্ষা পরিবারে যে বৈষম্য আছে, আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী ওনারা যেই বৈষম্যের কথাগুলো তুলে ধরলেন, আপনারা নিশ্চয়ই উপজেলা প্রশাসন, উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় আছেন, অন্যান্য কর্মকর্তা যারা আছেন, আপনারা শুনছেন যে আমাদের মাধ্যমিক পর্যায়ে ব্যাপক বৈষম্য বিরাজমান। এখানে সরকারি স্কুল এবং বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা সবই আছে, কিন্তু সরকারির সাথে বেসরকারির অনেক পার্থক্য আছে, যেটিকে আমরা বৈষম্যের চরম শিকার বলে মনে করি। আমরা সদাশয় অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিনীত আহ্বান জানাতে চাই, এই যে মাধ্যমিক শিক্ষা পরিবার, যেখানে আমাদের শিক্ষার্থীরা প্রকৃত শেখা, প্রকৃত মানুষ হওয়ার যেই বিষয়গুলো, যেই জ্ঞানগুলো, যে যোগ্যতাগুলো অর্জন করে, তা কিন্তু মাধ্যমিক পর্যায়ে হয়ে থাকে। এবং বাংলাদেশের বেশিরভাগ মানুষ মাধ্যমিক পর্যায়ে লেখাপড়া করে বা তারপরে আর লেখাপড়া করার সুযোগ পায় না।
করছি, তাদের যে বৈষম্যের শিকার হচ্ছে, সেই বৈষম্য দূরীকরণের জন্য আমাদের মাধ্যমিক পর্যায়ের যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, প্রাইমারির মতো সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান সরকারিকরণ করা হোক, জাতীয়করণ করা হোক, এটা আমাদের দাবি। আরেকটি দাবি, জাতীয়করণের পূর্ব পর্যন্ত সরকারি স্কুলের শিক্ষকরা যে বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করেন, সেসব সুযোগ সুবিধা আমাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের পর এইসব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদেরকেও সেই সুযোগ সুবিধা প্রদান করতে হবে। আমাদের দাবি এটাই মূলত যে আমরা একটা শিক্ষা কমিশন, সংস্কার কমিশন আমরা দাবি করছি, যে কমিশন এই বিষয়গুলো পুঙ্খানুভাবে বিচার করে, যাচাই করে আমাদের শিক্ষকদের দাবি দাওয়া পূরণ করবেন। আপনারা জানেন যে আজকে 30-31 বছর হইলে আমরা একই পদে অধিষ্ঠিত আছি, আমাদের কোনো প্রমোশনও নাই, কোনো ইয়ে নাই। তো আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন ধরে সরকারের বিভিন্ন প্রশাসনিক কার্যক্রম সম্পাদন করে আসছি, অথচ আমরা প্রমোশন পাই না।